আসসালামু আলাইকুম আমি প্রেম করে বিয়ে করতে চাই তাই একজন মনের মতো মানুষের খুঁজে প্রতিবেদন ভিডিওতে আসলাম ভিডিওতে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে এটি আমার মোবাইল নাম্বার আমি আগে কখনোই প্রতিবেদন ভিডিওতে আসি নাই এখন না এসেও পারলাম না এখন ইউটিউবে আসলাম যদি একজন মনের মতো মানুষ পাই যে আমাকে ভালোবাসবে আমার খেয়াল রাখবে আমার যত্ন নিবে মানুষটা আমার মনের মতো হবে আমি তাকেই বিয়ে করতে চাই ছেলে বিবাহিত হলেও সমস্যা নাই যদি মানুষটা সৎ হয় আমার দায়িত্ব নিতে পারে তাহলে আমি তাকে বিয়ে করে সংসার করতে চাই আমার নাম শ্রাবন্তী আমাদের বাড়ি কুমিল্লা মুরাদনগড় আমি দাদির কাছে থাকি একজন মনের মানুষের খুঁজেই আসলাম যদি একটা নতুন পরিবার পায় সেই আশায় যদি সত্যিই কোনো মানুষ আমার সাথে প্রেম করে আমাকে বিয়ে করতে চান আমাকে নিয়ে সংসার করতে চান তাহলেই আমার নাম্বারে কল করে আমার সাথে প্রেম করে আমাকে বিয়ে করুন আপনাদের কাছে আমার অনুরোধ কেউ আমাকে ধোকা দিবেন না যদি সত্যিই কোনো ভালো মনের মানুষ আমাকে বিয়ে করতে চান আমার নাম্বারে কল করুন ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে আমার মোবাইল নাম্বার হলো শূন্য এক আট তিন চার আট ছয় তিন আট ছয় পাঁচ